হ্যালো বন্ধুরা, ডিসেম্বর তো চলেই এসছে, আর ডিসেম্বর মানেই তো ক্রিসমাস। তাই আজ আমি তৈরি করব Christmas cake, easy and tasty Christmas cake. এটা খেতেও টেস্টি আর তৈরি করতেও সময় কম লাগে। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নাও ক্রিসমাস কেক। দেখে নেওয়া যাক কি কি উপকরণের প্রয়োজন। আমি চায়ের কাপ মেপে সমস্ত কিছু উপকরণ নিয়েছি। চলো ভিডিওটা শুরু করা যাক। এখন একটি মিক্সিং বোল নিয়েছি, কেকের জন্য ব্যাটারটা তৈরি করে নেব। 1 কাপ দুধ নিলাম, দুধটা আমি আগে থেকে গরম করে নিয়েছি। আর 1 কাপ চিনি, 1 কাপ সুজি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব 3 থেকে 4 মিনিট। ভালো করে ফেটিয়ে নেব। যখন দেখবেন মিশ্রণটা মোটা হয়ে এসছে, তখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাপে ময়দা, অল্প লবণ, যেহেতু ময়দা দিচ্ছি সেই জন্য লবণটা দিলাম। ভালো করে মিশিয়ে নেব সমস্ত উপকরণগুলো। ঘনত্বটা খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করব না, আমি ঘনত্বটা এইরকম রাখবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাপে সাদা তেল। সব কিছু ভালো করে মিশিয়ে একটা থিক বেটার তৈরি করব।
যখন দেখবেন এইরকম ব্যাটার তৈরি হয়েছে, এর মধ্যে ইনো এক প্যাকেট দিয়ে দেবেন। আমি অরেঞ্জ ফ্লেভারের ইনো দিলাম আর ওপর থেকে দুধ দিলাম। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কেকের জন্য বাটিটা তৈরি করব। আমি একটা স্টিলের বাটি নিয়েছি, তার মধ্যে সাদা তেল দিয়ে চারিদিকে দিয়ে দিলাম। এখন একটা নর্মাল পেপার দিয়ে দিলাম, উপর থেকে সাদা তেল দিলাম। এর মধ্যে কেকের মিশ্রণটা ঢেলে নিলাম। একটু ড্যাব ড্যাব করে নেব, এর মধ্যে কোনো বাতাস থেকে থাকে ওটা থাকবে না। এখন কড়াইতে লবণ দিয়ে 15 মিনিট গরম করে নিয়েছি। তার মধ্যে একটা স্ট্যান্ড বসে কেকের মিশ্রণটা বসিয়ে দিলাম ঢাকনা দিয়ে। এর মধ্যে দেব কিশমিশ আর আমন্ডের কুচি। 10 মিনিট পর ঢাকনা খুলে কেকের ওপর কিশমিশ আর আমন্ডের কুচিগুলো দিয়ে দিলাম। এইভাবে কিশমিশ আর আমন্ডের কুচি দিলে কেকের ওপরে কিশমিশ আর আমন্ডগুলো থাকে। আবার 30 মিনিট পর ঢাকনা খুলে দেখব কেক হয়েছে কি না। একটি কাঠির সাহায্যে দেখব কাঠির গায়ে লেগে নেই, অর্থাৎ আমাদের কেক তৈরি। এখন এটা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে ছুরির সাহায্যে চারিদিকটা ছাড়িয়ে নেব। প্লেটের ওপর উল্টো দিক করে হালকা প্রেস করলে কেকটা সুন্দর বেরিয়ে আসবে। এখন দেখা যাক কেকটা কেমন হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ কেকটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। তোমরাও এইভাবে ক্রিসমাস কেক তৈরি করতে পারো সামান্য কিছু বাড়িতে থাকা উপকরণ দিয়ে। এই ছিল আমার আজকের ভিডিও। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য।